সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আরেকটিবার চলে আসছি আপনাদেরকে প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার দেওয়ার জন্য। আপনারা পিছনে যেই চার্চটি দেখতে পাচ্ছেন, যে জায়গাটি দেখতে পাচ্ছেন, সেই জায়গাটি হচ্ছে যীশু খ্রিস্টের সময় একটি গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ জায়গা। প্রভু যীশু খ্রিস্ট মাত্র এই জায়গায় পাঁচটি রুটি এবং দুটি মাছ দিয়ে এখানে তিনি পাঁচ হাজার লোককে খাওয়িয়েছিলেন। কি আশ্চর্য বিষয় বন্ধুরা, মাত্র পাঁচটি রুটি এবং দুটি মাছ দিয়ে পাঁচ হাজার লোককে খাওয়িয়েছে, তাও শুধুমাত্র পুরুষদের সংখ্যা। পুরুষদের সংখ্যা ওই সময় খালি পুরুষদের গণনা করা হতো, ছোট বাচ্চা এবং মহিলাদের গণনা করা হতো না। যদি আমরা অনুমান করি পাঁচ হাজার পুরুষ যদি এখানে হয়, যদি ডবল করি দশ হাজার, প্রায় বারো হাজার লোককে যীশু খ্রিস্ট দুটি রুটি, পাঁচটি রুটি, দুটি মাছ দিয়ে তিনি খাওয়িয়েছেন। তো বন্ধুরা, চলুন আমরা পবিত্র শাস্ত্রের অংশ থেকে সেদিন এখানে কিভাবে কি ঘটেছিল সেটা আমরা দেখে আছি। আপনারা সাথে থাকুন। আজকে আমরা দেখব লূক লিখিত সুসমাচার নয় অধ্যায় দশ থেকে সতেরো পদ পর্যন্ত। এখানে সেই ঘটনা লেখা আছে, যীশু পাঁচ হাজার লোককে আহার দেন। পরে প্রেরিতেরা যাহা যাহা করিয়াছিলেন ফিরিয়া আসিয়া তাহার বৃত্তান্ত যীশুকে কহিলেন। আর তিনি তাহাদিগকে সঙ্গে লইয়া বিরলে বৈৎসৈদা নামক নগরে গেলেন। কিন্তু লোকেরা তাহা জানিতে পারিয়া তাহার পশ্চাৎ গমন করিল। আর তিনি তাহাদিগকে সদয়ভাবে গ্রহণ করিয়া তাহাদের কাছে ঈশ্বরের রাজ্যের বিষয়ে কথা কহিলেন এবং যাহাদের সুস্থ হইবার প্রয়োজন ছিল তাহাদিগকে সুস্থ করিলেন। পরে দিবা অবসান হইলে আর সেই বারো জন নিকটে আসিয়া তাহাকে কহিলেন, আপনি এই লোক সমূহকে বিদায় করুন, যেন ইহারা চারিদিকে গ্রামে ও পল্লীতে গিয়া রাত্রিবাস করে ও খাদ্য দ্রব্য খুঁজিয়া লয়, কেননা এখানে আমরা নির্জন স্থানে আছি। কিন্তু তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাই ইহাদিগকে আহার দাও। তাহারা বলিলেন, পাঁচখানা রুটি ও দুটি মাছের অধিক আমাদের কাছে নেই, তবে কি আমরা গিয়া এই সমস্ত লোকের জন্য খাদ্য কিনিয়া আনিতে পারিব? কারণ তাহারা অনুমান পাঁচ সহস্র পুরুষ ছিল। তখন তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, পঞ্চাশ পঞ্চাশ জন করিয়া উহাদিগকে সারি সারি বসাইয়া দাও। তাহারা সেইরূপ করিলেন, সকলকে বসাইয়া দিলেন। পরে তিনি সেই পাঁচখানা রুটি ও দুইটি মাছ লইয়া স্বর্গের দিকে দৃষ্টিপাত করিয়া সেগুলিকে আশীর্বাদ করিলেন ও ভাঙ্গিলেন, আর লোকদের সম্মুখে রাখিবার জন্য শিষ্যদিগকে দিতে লাগিলেন। তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা যাহা অবশিষ্ট ছিল সেই সকল গুড়া ঘাড়া কুড়াইলে পর বারো দালা হইল। ইহা প্রভুর বাক্য, প্রভুর জয় হোক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি আশ্চর্য ঘটনা। প্রভু যীশু খ্রিস্ট মাত্র পাঁচটি রুটি দুটি মাছ দিয়ে প্রায় পাঁচ হাজার পুরুষকে, অর্থাৎ দশ বারো হাজার লোককে তিনি খাওয়িয়েছেন। আশ্চর্য ঘটনা। এবং সেই খাবার খাওয়ানোর পর আরও বারোটি ডালা, অর্থাৎ বারোটি ঝুড়ি বেঁচেছিল গুড়াগাড়াগুলো কালেক্ট করে। কি আশ্চর্য ঘটনা যিশু এই জায়গায় ঘটিয়েছেন। এটাকে প্রকাশ করে প্রভু যীশু খ্রিস্ট সর্বশক্তিমান, তিনি ঈশ্বর, তিনি আশ্চর্যকারী ঈশ্বর। যিশু তিনি বারো ডালা সে রুটি বাঁচিয়েছেন এবং প্রায় বারো হাজার লোককে তিনি খাওয়িয়েছেন। আমরা সে কথা মনে পড়ি, সে প্রান্তরে ঈশ্বর মান্না খাওয়িয়েছিলেন। আজকে সেই যিশু ঠিক সে লোকদেরকে তিনি দুটি মাছ এবং পাঁচটি রুটি দিয়ে তিনি খাবার দিয়েছেন এবং তারা পেট ভরে খেয়েছে। আর এই জায়গাটি এখানে অবস্থিত এবং এখানে ছিল যিশুর সে আশ্চর্য কাজের ঘটনাটি। তো বন্ধুরা, আমাদের প্রভু, আমাদের ত্রাণকর্তা যিশু কি পারেন না? আর আমরা সেই যিশুকে আমরা আস্থা রাখতে পারি না। আমরা সেই যিশুকে দুর্বল ভাবি, সেই ঈশ্বরকে আমরা দুর্বল ভাবি। যখন আমরা বিপদে পড়ি তখন আমরা তার সান্নিধ্যে যাই না, তার আমরা তার উপর আমরা নির্ভর করতে পারি না। তো আজকে দুটি মাছ এবং পাঁচটি রুটি দিয়ে তিনি সমস্ত মানুষকে খাওয়িয়েছেন। তারা তৃপ্ত, তারা পেট ভরে খেয়েছে। কে পারে এইসব আশ্চর্য কাজ করতে? পৃথিবীতে কোনো জায়গায় কোনো ইতিহাসে লেখা আছে এমন এক ব্যক্তি যিনি দুটি মাছ এবং পাঁচটি রুটি দিয়ে হাজার মানুষকে খাওয়িয়েছেন? আজকে আমার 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 আপনার প্রভু যিশু একমাত্র মসীহ, তিনি সেটি পেরেছেন। তো বন্ধুরা, বেশি কথা আমি আর বলবো না। আপনারা জায়গাটি দেখছেন এবং সুসমাচারও শুনেছেন। আর যদি আপনাদের এই সুসমাচার এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।